তিনি দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছেন তারেক রহমান। কি কথাটি বলেছেন? দিল্লি নয়, যেটা মনির মুখ দিয়ে উচ্চারিত হয়েছিল, তারেক রহমানের সাথে বারবার সাক্ষাৎ করেছিল মণি, মণি ভাই। এই মণি ভাইকে নিয়ে আমি তারেক রহমানের সাহেবের সাথে বারবার সাক্ষাৎ করিয়ে দিয়েছি, কথা বলেছি। সেই কথাটি উচ্চারিত হয়েছে তারেক রহমানের মুখ দিয়ে, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছেন তারেক রহমান, সবার আগে বাংলাদেশ, আর কোনো কথা নেই। যে কথাটি বলেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে আমি অন্য কোনো দেশে যাব না, আমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, বাংলাদেশি থাকব। তারপরে তার উপর নির্যাতন চলে আসলো। ছয়টি বছর তাকে জেলে রাখা হয়েছে বিনা দোষে। বেগম খালেদা জিয়া জেল খেটেছে, তাকে অসুস্থ করে ফেলেছে, তাকে হত্যার উদ্দেশ্য ছিল। আওয়ামী লীগের সন্না পান্না গুন্ডারা বিভিন্ন দেশে গিয়ে চিকিৎসা নেয়। তিনবারের প্রধানমন্ত্রী, সেক্টর কমান্ডারের স্ত্রী, বীরউত্তমের স্ত্রী, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির স্ত্রী, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা জেড ফোর্সের জিয়াউর রহমানের স্ত্রী, অধিনায়ক জিয়াউর রহমান, সেই সেনাপ্রধানের স্ত্রী, তার স্ত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য যেতে পারেন না। আজকে আল্লাহ তাআলা তো সেটা ফয়সালা করে দিয়েছে।